আজকে এমন একটি তথ্য দিব আপনাদেরকে, একটা আগে কথা বলে নিচ্ছি। যেই সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, সেই সন্তান মাকে বৃদ্ধ বয়সে রাস্তায় ফেলে চলে গেছে। কিন্তু এই যে একটি ছেলে দেখছেন, এই ছেলেটি সেই মাকে কুড়িয়ে কষ্ট করে তার মুখে দুমুঠো খাবার দিচ্ছে। এই জায়গাটা হচ্ছে শাহআলী মাজারে। এখানে কিন্তু অনেক লোক দেখছেন। এই যে পাশে শোয়া রয়েছে, আমি এই যে নানি রয়েছে, নানির বয়সী, তার বয়স প্রায় সত্তর থেকে আশি বছর, তার উপরে ছাড়া হবে না। তো সে যদি কথা বলতে পারে, আমরা তার কাছে একটু ঠিকানা জানতে চাইবো। আসসালামু আলাইকুম নানি, আপনি কি কথা বলতে পারবেন? একটু বলেন আপনার নাম এবং ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা কি? বরিশাল,
বরিশাল। বরিশাল কোথায় বাড়ি?
ভোলা।
ভোলা। ভোলাতে বাড়ি আপনার। আপনার ছেলে মেয়ে কয়জন? দুইজন ছেলে। এই ছেলের এক, এক ছেলে এক মেয়ে। ভোলা কি লালমোহন? ইলিশা?
আমার কথা বলতে দেন বাবা।
হ্যাঁ, কোন জায়গায়?
হ্যাঁ কি
কোন জায়গায় ইলিশা নাকি কোন জায়গায় একটু বলেন, কোথায় ঠিকানাটা একটু বলেন।
ওই হ্যার কাছে মনে বলছে।
আপনি আপনি কি জানেন ঠিকানা? আপনি জানেন?
হ্যালো, হ্যাঁ আমি ইয়া আমার নানি লাগে আগে বাড়ি লগে রই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি কোথায়?
আমাকে বাড়ি, আমাকে বাড়ি কুমিল্লা রে বাবা।
হ্যাঁ, তাহলে আপনার নানি লাগে কিভাবে?
হ্যাঁ
আপনার নানি লাগে কিভাবে?
আমার লগে হ্যাঁ আমার ডাকছিল তো, আমার কইছে কি আমার পানি এনে দাও। হ্যাঁ অনেক আগে বুঝছেন, আমার কাছে পানি দাও।
কবে কবে এখানে ফালায় রাখার পরে?
হ্যাঁ আর শোনা, আমার কাছে আমার কে খিচুড়ি খাওয়া কিছু খাইতাম না, আমার গায়ে পানি খাওয়ান খাওয়াইছে, খায় না কিছু।
আচ্ছা যাই হোক দর্শক, আচ্ছা যাই হোক দর্শক, এখানে যেই লোকটি তাকে দেখাশোনা করছে, আমরা যখন এখানে আসলাম দেখলাম যে পাশে বসে রয়েছে এই ছেলেটি। তো আমরা ভাবলাম যে তার মাকে নিয়ে হয়তো এখানে বসে রয়েছে। তো আমরা জিজ্ঞেস করার পরে বললো, ভাই এটা আমার মা না, তার সন্তানরা তাকে এখানে ফেলে চলে গেছে, আমি তাকে কুড়িয়ে এখানে রাখছি, তার দেখাশোনা করি, তার হাগা মুতা পোশাক পায়খানা সব সেই দেখতেছে। তো আপনি যে তাকে দেখছেন ভাই, আসলে এই মানবিক মানবিকতা আপনার কেন আসলো হঠাৎ করে, যে এখানে তো অনেক মানুষ রয়েছে মাজারে?
মাজারে মনে করেন যে হালা
আপনি যে এদিকে আসেন, আর এই সাইড থেকে নেই। আপনি
যখন হালাত হয়ে আছে তখন আমি দেখতেছি, খেসমত করতেছি, আরে খাওয়ান মন যা লাগে তেল সাবান যা লাগে আমি দিতেছি। তখন আমি ইয়ে করতেছি, খেসমত করতেছি, পা জামা তখন পায়জামা লাগে যখন ফিন্দাইতেছি, তারপরে হওয়াই এমন তেল আরে ভাত খাওয়াইতেছি,
মানে একজন বৃদ্ধ মাকে যা যা পরিচর্যা করার দরকার সবই করতেছেন।
মার মতন দেখতেছি বসে, তাহলে আমি হ্যাঁ আমি খেসমত করতেছি।
তা তার যে সন্তানরা আছে ফেলে চলে গেছে, এরপর আপনার মনে হলো না যে তার মাই তাকে দেখে না, তা আমি কেন দেখবো, এরকম কোনো কিছু মনে হয় না আপনার?
হ্যাঁ হের পোলারা থয়ে গেছে, তখন আমি খেজমত করতেছি। তার আমি হের দারোগা আমার কাছে তা ভাই আপনার মার মতন বয়সে তা আপনার লয়ে এর হয়ে আমি মাঝের
তা আপনি এখানে থাকেন কেন? আপনি কি আপনার পরিবার পরিজন নাই? আপনার পরিবার পরিজন নাই?
না না না, হ্যাঁ আমি মাকে ডাক দেই, হ্যাঁ আমি হের খাওয়ান দিতেছি।
কেউই নাই? আপনার মা নাই? মা দেখেন দর্শক, মূল কথা হচ্ছে যে যেই সন্তানকে গর্ভধারণ করেছে সেই সন্তানরা, সেই সন্তানের স্ত্রীরা হয়তো তাদের অত্যাচারের কারণেই সেই ছেলেটি ফালাইতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের সমাজে কিন্তু এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ যারা একটু উচ্চ শ্রেণীর, যারা শিক্ষিত পরিবার, তারা কিন্তু বাপ মাকে বৃদ্ধাশ্রমে ফেলাইতে, অথবা যারা গরিব, যারা খাইতে পারে না, তারা অনেকে কিন্তু কষ্ট করে বাপ মাকে পালে। কিন্তু এমন ঘটনা আমি খুব কম দেখেছি যে এই বয়সে একটি বৃদ্ধ মাকে এরকম রাস্তায় ফেলে দিয়েছে। তো এই যে যে ঠিকানাটা বলছে, আমার কাছে মনে হচ্ছে এটা ভোলার লোক, এবং সে যেটা বলছে ভোলাই তার বাড়ি হবে, কিন্তু বাড়ির ঠিকানাটা যে কোথায় সেটা কিন্তু সে বলতে পারে নাই। তার বয়স প্রায় আশি নব্বই বয়সের উপরে হবে। এখানে কিন্তু অনেক মানুষ হয়েছে, আমি কয়েকজনের কাছে জিজ্ঞেস করবো, ভাই এই যে ঘটনাটা আপনার দেখছেন যে একদম ফালাইতে হয়ে গেছে, এটা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, খারাপ লাগে তো, মা আছে পারলে তো যাবো, জেলে দিয়ে যাওয়া
আপনি হলে কি একটি ছেলে হিসেবে কিরকম পারতেন?
না, জীবনও না।
হ্যাঁ কাকা, আপনি কি পারতেন? এদিকে আসেন, আপনি পারতেন?
না, কোনোদিনও না।
হ্যাঁ, এটা কতটা নিকৃষ্ট সন্তান হলে এরকম কাজ করতে পারে, দেখেন কি অবস্থা। হ্যাঁ
এটা মানুষের কাজ না, এটা মানুষের কাজ না, এটা অমানুষের পরিচয়।
মানুষের কাজ এটা। এটা মানুষের কাজ না ভাই, এটা মানুষের কাজ না ভাই।
হ্যাঁ,
গর্ভধারিণী মাসে দশ মাস দশ দিন পেটে রাখছে, তারে এরকম ভাবে রাস্তায় ফেলাই যায়, তার মানুষের মতন কাজ না, তার কাছে মানুষের রক্ত নাই। তারে তারে
ওই ছেলেও তো একদিন বৃদ্ধ হবে, ওই ছেলে সন্তান হবে, তারাও কিন্তু তাকে আবার ফেলে দেবে এরকম।
হ্যাঁ হবে তো, হবে তো ভাই। হ্যাঁ, ওরেও তো লাথি দিয়ে সেই সময় ফেলাই দেবে ওর বাপ মা, ওই ছলে যেরকম ওর মা ওর সাথে যেরকম, ওনার সাথে যেরকম করছে, ওর ছল মেয়ে তো তার সেরকম করবে, ওরকে ওরও লাথি দিয়ে রাস্তায় ফেলাই যাবে এরকম ভাবে।
তো আমরা বিশেষ করে যে তথ্যটা দিতে চাচ্ছি যে এখানে এরকম মানে আমরা যারা ছেলেরা রয়েছি তাদেরকে আপনাদের একটা ইনফরমেশন দিচ্ছি যে এখনও মায়ের খেজমত করা শিখতে হবে, কারণ মা আল্লাহর পরে লোকে মা বাবার স্থান। সেই জায়গায় আজকে মাকে যদি এভাবে রাস্তায় ফেলে দেওয়া হয়, এখন যে এই যে একটি লোক, যেই লোকটা তাকে দেখছে এরকম, সে তো পরের ছেলে, তারপর কিন্তু তাকে দেখছে, কিন্তু নিজের ছেলে হয়ে তাকে এরকম ফেলে রেখেছে, এর চেয়ে নিকৃষ্ট কাজ আর হয় না। তো দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে যে ভোলাবাসী যারা চিনেন, এর বাড়ি বলছে ভোলা, আর এরকম ঘটনা অবশ্যই এই ভিডিওটা ভাইরাল হলে ওই আশেপাশে যারা এর সন্তান রয়েছে তারা আশেপাশের লোকেরা অবশ্যই জানতে পারবে। জানলে অবশ্যই ওই ওই সন্তানদের উদ্দেশ্যে বলতেছে, আপনার মা এখন যে কি অবস্থায় রয়েছে আপনি আসলে দেখলে হয়তো বুঝতে পারতেন, আপনি যে আপনার মনটা যে পাষাণ মন না আপনি আসলে কুকুরের মন হয়ে গেছে সেটা আমরা বুঝতে পারতেছি না। অবশ্যই আমরা চাইবো যে একে এখান থেকে নিয়ে অন্তত শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে একটু সেবা যত্ন করবেন। তো দর্শক, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।